গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan Pramanik ব্লগে তোমাদের সবাই স্বাগত। আজকে একাদশী, আজকে চলে এসেছি আমাদের পাশেই যেখানে আমাদের পুকুরটা রয়েছে সেই তো পাশেই মন্দির আছে, সেই মন্দিরে আমরা এসেছি একটু ঠাকুরকে জল দেওয়ার জন্য। তো আজ একাদশী, আশ্রমে যাব, অবশ্যই সঙ্গে থাকো। এই দেখো তোমাদের দাদা ভাই, আমি
আজকে আমার প্রপার্টির সামনে যে শিব মন্দিরটা আছে ওইটার মধ্যে আমি একটু পুজো দিয়ে তারপর আশ্রম যাব। এই যে আমি একটু শিব বাবাকে লাগাই, ওম
একটু ব্যাক ক্যামেরা দেখাই তোমাদের। ওর উপর দিয়ে চলে গেছো নাকি? এই দেখো আমাদের এখানে শিব ঠাকুর।
শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়।
আশ্রমে এসে গেছি বন্ধুরা, চলো আশ্রমে যাই, ভেতরে প্রবেশ করি। ওখানে আরতি শুরু হয়ে গেছে, একবার ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই।
বন্ধুরা দেখুন, এখানে ঠাকুরের প্রসাদ খাওয়া হচ্ছে, কত সুন্দরভাবে পাথরের ঠাকুরের প্রসাদ খাওয়া হচ্ছে। এটা আপনারা ধ্যান দিয়ে দেখুন, খুব ভালো লাগছে। এটা ঠাকুরের প্রসাদটা খুব ভালোভাবে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, আপনারা দেখতে থাকুন পুরো। কত সুন্দর চৈতন্য আশ্রমের তুলসী মঞ্চ, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে এই মঞ্চটা, খুব আনন্দ পাবেন। এত সুন্দরভাবে তুলসী মঞ্চটা সাজানো আছে। এইরকমভাবে যদি আপনারা বাড়িতেও কেউ সাজিয়ে তুলসী মঞ্চ রাখেন খুব ভালো লাগবে, ওই জন্য দেখালাম। কত সুন্দর গরুর পাখি আছে, এটাও দেখতে ভালো লাগছে। আপনারা দেখুন। হ্যালো বন্ধুরা দেখুন, আমি এই আমাদের খড়গপুর চৈতন্য আশ্রমে এসেছি। হ্যাঁ, খড়গপুর চৈতন্য আশ্রমে এসেছি আমি। এটা আমাদের খড়গপুর পশ্চিম মেদিনীপুর, ওয়ার্ড নম্বর 28। এখানে একটা চৈতন্য আশ্রম আছে, আপনাকে দেখাবো। দেখুন বন্ধুরা, এটা আমি এনেছি, কত সুন্দরভাবে চূড়াটা দেখতে লাগছে। এটা কাছ থেকে দেখলে আরও ভালো লাগবে আপনাদেরকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর চূড়াটা, দেখুন কত সুন্দর চূড়াটা দেখতে লাগছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি ভিতরে ঢুকে গেছি আশ্রমের ভিতরে। কত সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি আছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। হ্যাঁ, খুব ভালোভাবে সাজানো আছে, কত সুন্দর সাজিয়েছে। এই সুন্দর, এত সুন্দর দেখলে কাছে থেকে আপনারা যদি এসে দেখেন আরও আপনাদেরকে ভালো লাগবে। হ্যাঁ, কত সুন্দর দেখুন, এই যে হাতি, এইখানে এক হাতি দেয়া আছে। খুব দু সাইডে দুটো হাতি আছে আর রাধাকৃষ্ণের কত সুন্দরভাবে দেখাচ্ছে দেখুন, সাজানো, এত সুন্দর সাজানো। কাছ থেকে যদি কেউ এসে দেখে না, তার মন ভরে যাবে, এত সুন্দরভাবে <clears throat> দেখতে লাগছে। আরও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কত সুন্দর প্রদীপ জ্বলছে দেখুন। এখানে প্রদীপও জ্বলছে। আর এই সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, একটু অন্ধকার হয়ে গেছে তো ভাব, এই অন্ধকার ভাবের জন্য ঠিক দেখাচ্ছে না। এখানে শিব ঠাকুরও আছে। তো আরেকটা আপনাদেরকে দৃশ্য দেখাচ্ছি দেখুন, এইখানে কত সুন্দর দেখুন, সিনারিগুলো কত ভালো লাগছে। এটা কেউ যদি আমাদের চৈতন্য আশ্রমে এসে দেখে, খড়গপুরের চৈতন্য আশ্রম ওয়ার্ড নম্বর 28, এই দৃশ্য দেখলে না খুব ভালো লাগবে। সিনারি সব জায়গায় তো দেখা যায় না, এত সুন্দর সিনারি। এই সিনারিগুলো সব জায়গায় দেখা যায় না, শুধু আমাদের এই চৈতন্য আশ্রমেই আছে। এইটা খুব ভালোভাবে দেখুন আপনারা খেয়াল করে, এই সিনারিগুলো দেখতে খুব সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর, খুব সুন্দর দেখাচ্ছে দেখুন। আর এক জিনিস আপনাদের দেখাচ্ছি দেখুন, সত্য যুগের সত্য ত্রেতা দ্বাপর কলি সব দেয়া আছে দেখুন। এই যে সত্য ত্রেতা দ্বাপর কলি, এই দেখুন নিচে কলি, উপরে দ্বাপর, তারপরে ত্রেতা, তারপরে সত্য। এই যে পর পর রোটেশন হয়ে আসছে সত্য ত্রেতা দ্বাপর কলি। আর এই যে উপরে আরও সিনারি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এই সিনারিগুলো আপনারা যদি কেউ সময় করে এসে আমাদের এই চৈতন্য আশ্রমে দেখতে চান, খুব আনন্দ ভোগ করবেন। এইটা খুব আনন্দ ভোগ করবেন যদি আপনারা কাছাকাছি এসে দেখেন না, এটা সব জায়গায় তো দেখা যায় না। এটা আপনাদেরকে আস্তে আস্তে করে আমি ঘুরিয়ে সিনারিগুলো দেখাচ্ছি। এই সিনারিগুলো দেখতে এত সুন্দর লাগে আমাদেরকে, আমি ওই জন্য প্রায় সকালেও এসেছিলাম, বিকেলেও আসলাম। এই সিনারিগুলো দেখতে খুব ভালো লাগে। এই সিনারিগুলো সব জায়গায় দেখা যায় না। এই জন্য আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি একটু, যাতে আপনারা ভিডিওর মাধ্যমে একটু দেখে আনন্দ ভোগ করতে পারেন। এই কারণে আমি আরেকবার বিকেলবেলা আসলাম, বিকেলে এসে ভিডিওটা করছি। কত সুন্দর সিনারি, এই সিনারি সব জায়গায় পাওয়া যায় না, এই একমাত্র চৈতন্য আশ্রমেই এই সিনারি দেখা যায়। এইটা আপনাদেরকে দেখালাম, খুব সুন্দরভাবে ছবিটাও আসছে। আজকে ক্যামেরাটাও খুব ভালো লাগছে। এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন কত সুন্দরভাবে দেখালাম। এখন তো আরতি হবে না, দেরি আছে, ওই জন্য আরেকবার আপনাদেরকে ঠাকুরের মূর্তি দেখাচ্ছি দেখুন। এটা দূর থেকে, এখন তো গেট খোলা হয়নি, গেট খোলা হলে দেখতে পেতেন। তো এইভাবে আপনাদেরকে প্রতিমাটা সাজানো আছে সুন্দরভাবে, রাধা কৃষ্ণের মূর্তি সুন্দর দেখাচ্ছে।